আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো তাসবিহ হাজিরাত। তাসবিহ হাজিরাত যাকাত ছাড়া কোনো আমল করতে হবে না। আপনারা অনেকে আছেন আমল করতে পারেন না বা আপনাদের সময় হয় না, এই জন্য আপনারা এই আজকের এই তাসবিহ হাজিরাত মাধ্যমে আপনারা খুব সহজেই যে কোনো কাছের এবং দূরের দেশ বিদেশ সকল রোগীদের রোগ নির্ণয় করতে পারবেন। কারণ অনেক সময় রোগীরা সামনে থাকে না, তখন আপনারা রোগ নির্ণয় করতে হয়। এই জন্য আজকের এই আমলটির মাধ্যমে, এই তাসবিহ হাজিরাতের মাধ্যমে আপনারা রোগীদের কাছের এবং দূরের যে কোনো রোগীদের খুব সহজেই হাজিরাত করতে পারবেন। এর জন্য আপনারা ভিডিওটি খুব মনোযোগ দেখবেন, তাহলে আপনারা আমলটি করতে পারবেন। ভিডিওটি একটু টানবেন না, টেনে দিলে কিছু বুঝতে পারবেন না। তাহলে আমলে চলে যাই। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা যখনই রোগীদের রোগ নির্ণয় করতে বসবেন, সর্বপ্রথম আপনারা তাসবিহ হাজির তাসবিহ নেবেন। একটা তসবিহ দানা নেবেন, একশো দানা যেন হয়, কম যেন না হয়। বাজারে সব সবথেকে বেশি নিরানব্বইটা হয়, কিন্তু আপনারা একশো দানা তসবিহ দানা নেবেন। যখনই রোগীদের রোগ নির্ণয় করতে বসবেন, সর্বপ্রথম আপনারা তাসবিহ নিয়ে তাসবিহতে আতর মাখবেন এবং আপনার শরীরে আতর মাখবেন, মেখে তারপর আপনারা কী করবেন, প্রথমে আপনারা এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন এবং ইস্তেগফার পড়বেন এগারো বার। তারপর আপনারা কী করবেন, তাসবিহ তো আতর মেখে নেবেন। তারপর আপনারা একচল্লিশ বার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়বেন। তারপর আপনারা তাসবিহ উঠিয়ে এভাবে উঠিয়ে ধরে আপনারা শুধুমাত্র হুকুম দিবেন, হুকুম লাগাবেন যে হে সূরাতুল ফাতিহার নুরি মক্কেলগণ, আপনারা তাসবিহতে হাজির হয়ে যান, আপনাদেরকে আমি সালাম জানাই, অনুগ্রহ করে হাজির হয়ে আপনারা রোগীর রোগী সম্পর্কে আমাকে জানান। তখন আপনারা রোগী যদি মেয়ে হয় তাহলে মায়ের নাম এবং ছেলে হলে বাবার নাম বলে তার ঠিকানা বলে শুধুমাত্র বলবেন, দিক নির্দেশনা দিবেন আপনারা যে জিনের সমস্যা হলে ডানে ঘোরেন, যাদের সমস্যা হলে বামে ঘোরেন, পিছনে ঘোরেন, পূর্বে ঘোরেন, পশ্চিমে ঘোরেন। ইনশাআল্লাহ আপনারা সঠিক হাজাত পাবেন ইনশাআল্লাহ। এমনটি করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন এবং আপনারা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে এবং জিন ও জাদু জাদুর চিকিৎসা শিখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও আমল দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।